سيئات أعمالنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله
من الشيطان
الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد.
আহলে মক্কা মদিনাবাসী, তোমরা কতই ভাগ্যবান, তোমাদের মাঝে ঘুমিয়ে আছেন বিশ্বনবী দো জাহান। আল্লাহুম্মা
সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ। عن أبي هريرة رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: من صلى عليه صلاة واحدة صلى الله عليه عشرا. আল্লাহর হাবিব বলেন, যদি কোনো ব্যক্তি আমার উপরে একবার দরুদ শরীফ পড়ে, আল্লাহ পাক তার উপরে 10 বার রহমত নাজিল করে দেন। একটু প্রাণ খুলে মহব্বতের সাথে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিঈনা মুহাম্মদ।
صورت یوسف بداری، حکمت لقمان ما، قاری قرآن باری، ای دل شادمان ما۔
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
مجھے کچھ ملے یا نہ ملے، محمد ملے۔ محمد یعنی وہ شے ہے جسے اللہ ملے۔
بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه
وآله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান দাতা দয়ালু মেহেরবান খোদা, মাগরিবের পর থেকে শুরু করে এই পর্যন্ত কোরআন হাদিস থেকে আলোচনা হয়েছে। তোমার হাবিবের উপরে কয়েক মর্তবা দরুদ ও সালাম পড়েছি। মেহেরবানি করে আমাদের সালামটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছে দাও। আয় আল্লাহ, কতজন মদিনায় যায়, রওজার পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেয়, নবী আমার নিজে কানে শোনে আর উত্তর দেয়। আল্লাহ, আমরা বাংলাদেশের মানুষ, বারবার মদিনায় যাওয়ার সুযোগ হয় না। পাড়াগ্রাম যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ মাহফিলে বসে বসে, কোরআনের মাহফিলে বসে তোমার হাবিবের উপরে দরুদ ও সালাম পাঠালাম। মেহেরবানি করে আমাদের সালামটুকুন সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারকে পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আহলে বায়াত, আজওয়াজ মুতাহহারাত, সাহাবা আজমাইন, আল্লাহ, তাবেঈন, তাবে তাবেঈন, মুজতাহিদিন, মুতাআখিরিন, চার তরিকার ইমাম, চার তরিকার পীর, মাশায়েখ, বুজুর্গ, সালেহিন যারা চলে গেছে, প্রত্যেকের আরওয়াহ পাকে সওয়াব পৌঁছায় দেন। আল্লাহ, খাস করে ডোবরার জমিনে মরহুম আব্দুল গফুর সাহেব রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ, আমাদের কলিজার টুকরা নয়নের মণি যিনি ছিলেন, আল্লাহ, আল্লাহ, ডোবরার আবু নাসের ফখরুদ্দিন রহমাতুল্লাহ আলাইহি ঘুমিয়ে আছেন, তাদের রূহ মোবারকে সওয়াব পৌঁছায় দাও।
আল্লাহ, ফুরফুরার জমিনে মুজাদ্দিদি জামান সহ যত আল্লাহর ওলিরা ঘুমিয়েছেন, সকলের আরওহে সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ, খাস করে আজকে মাহফিলে যারা আয়োজন করেছেন, আল্লাহ, শোনার জন্য যারা এসেছেন, আল্লাহ, আমাদের মধ্য থেকে যাদের আব্বা আম্মা বিদায় হয়েছে, তাদের কবরগুলা তুমি জান্নাতের টুকরা বানিয়ে দাও। আল্লাহ, পাড়াগ্রাম পবন বেগ অত্র এলাকার আলফাডাঙ্গার যত মুর্দাবাসী শুয়ে আছে, ইউসুফের গোরস্থানে আমাদের অনেকে প্রিয়জনরা ঘুমিয়ে আছেন, আল্লাহ, তাদের কবরে আজকের মাহফিলের সওয়াব তুমি পৌঁছায় দাও। या रब, करम तू अगर करे, वो बात दे जो बातों जो दिल पर असर करे। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून, व सलामुन अलल मुरसलीन, वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। অধ্যকার ঐতিহ্যবাহী পাড়াগ্রামের যুব সমাজের উদ্যোগে আয়োজিত আজকের এই বিশাল ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ এস এম শহীদুল ইসলাম বাবলু সাহেব, আজকের মাহফিলের প্রধান আকর্ষণ খ্যাতিমান আলেমে দ্বীন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআন, মুফতি শাইখুল হাদিস আল্লামা মুফতি মোহাম্মদ ওসমান গনি সালেহী সাহেব, প্রধান মুফতি দারুন নাজাত সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা, ঢাকা। আজকের মাহফিলে প্রধান বক্তা হিসেবে আপনাদের সামনে অত্যন্ত মূল্যবান আলোচনা পেশ করেছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসিরে কোরআন আলহাজ হাফেজ কারি হযরত মাওলানা ডক্টর শাহ মোহাম্মদ খালিদ বিন নাসির সাহেব, পীর সাহেব ডোবরা, হযরত উলামা একরাম এবং এই প্রতিষ্ঠান, এই মাহফিলের সম্মানিত পরিচালক, পাড়াগ্রাম মসজিদের সম্মানিত খতিব আমার স্নেহাস্পদ হাফেজ হিমায়ত সাহেব, উপস্থিত আমার প্রাণপ্রিয় এলাকাবাসী, মুরব্বিয়ান একরাম, সমবয়সীরা, কচিকাঁচা সোনামণিরা, পর্দার আড়ালে অবস্থিত মা ও বোনেরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান রব্বুল আলামিন আজকের এই শুভক্ষণে, শুভ মুহূর্তে কোরআনের মজলিস তথা আল্লাহর মজলিসে জান্নাতের বাগিচা আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন, এজন্য শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমি তো একটু আস্তে করে বলছি, আপনারা এত জোরে হৃদয় থেকে বললেন, আপনারা সকলে যেন গোল্ডেন এ প্লাস পেয়ে পাশ করে গেলেন।
সুবহানাল্লাহ।
প্রিয় হাজিরিন, আল্লাহ তাআলা আমাদেরকে হায়াতে রেখেছেন, শুধু তাই না, আমাদেরকে আজকে মাহফিলে আসার জন্য তৌফিক এনায়েত করেছেন। আল্লাহ যদি কোনো তৌফিক না দেন, তাহলে নিজের ইচ্ছায় ক্ষমতায় কোনো কাজ করা সম্ভব? জোরে বলেন, হয় নাকি? হয় না। আপনারা অনেকে এসেছেন, যারা রাস্তায় আছেন, আশেপাশে আছেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। আজকের এত সুন্দর একটা পরিবেশ, গেটটা দেখে আমার তো ভালো লেগেছে, আপনাদের কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ।
পরিবেশটা কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ।
এই যুবকেরা সার্থক, যে যুবকরা আজকে এই অনুষ্ঠানটা, এই মাহফিলটার আয়োজন করেছে। আল্লাহ, এই যুবকদেরকে তুমি ইমাম হাসান এবং হুসাইনের সাথে জান্নাতি করো, বলুন আমিন।
আমিন।
প্রিয় ভাইরা আমার, জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইমাম হাসান এবং হুসাইনের সঙ্গে নাতি আর নানার একটা কথা হচ্ছিল আর আলাপচারিতা হচ্ছিল, আমি আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে একটা ছোট্ট একটা গল্প বলি, যেটা শুনেছিলাম।
শাহ সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহির কথা আপনারা শুনেছেন। বিশিষ্ট আল্লাহর ওলি ছিলেন, খলিফা ছিলেন, ঠিক কিনা বলেন? উনি একদিন রাতের বেলা ছদ্মবেশে বেরিয়েছেন যে তার জনগণরা কে কোথায় কেমন আছে এটাকে দেখার জন্য। উনি কিছুদূর গেলেন, গভীর রাত্রে দেখলেন একই জায়গায় বসে বেশ কয়েকজন লোক কথা বলছে। তো উনি আস্তে আস্তে হেঁটে আসতেছেন, যারা ওখানে বসেছিল ওরা নিজেরা যা অন্যকে তাই ভাবলো। আপনারা জানেন পাত্রে যা থাকে চামচে কিন্তু তাই ওঠে। কথা বলেন ঠিক কিনা? যার হৃদয়ে যে কাজ, যে আমল, যে আখলাক, যে চিন্তা চেতনা, তার জবান তো ওইটাই বেরিয়ে আসে। কথা বলেন ঠিক কিনা? যার অন্তরে যে কথা থাকে না ওটাকে জবানে আসে? আমরা যারা কেউ ফার্সি ভাষা জানি না, আমাদের মুখ থেকে ফার্সি ভাষা আসবে? কলবের মধ্যে, অন্তরের মধ্যে মাতৃভাষা বাংলা ভাষা আছে। যারা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আসুন এখন উনি যাচ্ছেন, ওরা ওখানে চারজন বসে আছে। তো দূর থেকে দেখুন আসতে দেখছে, ওরা নিজে মনে করেছে আমরা যা, যিনি আসতেছেন উনিও মনে হয় তাই হবে। ওই চারজন ছিল চোর, ওরা মনে করছে উনিও আসতেছেন আরেকজন চোরই হবে। তখন উনি যাই জিজ্ঞেস করছে, তোমরা কারা, এখানে কি করো? কয়, আমরা চোর, আমরা হলো চুরি করব, এই জন্য এখানে সলা পরামর্শ করতেছি, আপনিও আমাদের সাথে আসতে পারেন। তো বলল, আচ্ছা ঠিক আছে, আমিও তোমাদের সাথে বসলাম। তো বসে গেছে। তো এখন সুলতান মোহাম্মদ গজনবী জিজ্ঞেস করছেন, আচ্ছা তোমরা তো চুরি করো, তো চুরি করলে তো একটা অভিজ্ঞতার প্রয়োজন আছে, তোমাদের কার কি অভিজ্ঞতা আছে একটু বলো তো। একজন বলছে যে দেখো আমার একটা অভিজ্ঞতা আছে। বলে কি? যে কুকুরের ভাষা আমি বুঝি, কুকুর যা বলে এটা আমি বুঝতে পারি। বলে হ্যাঁ, তোমাকে তো বহুত প্রয়োজন, কারণ প্রত্যেক বাড়িতে তো প্রায় কুকুর থাকে।
কুকুর আছে।
কুকুর হচ্ছে প্রভু ভক্ত। কথা বলেন না কেন? প্রভু ভক্ত না কি খেয়ে? পোলাও কোরমা বিরিয়ানি?
না না, হাড়গোড়।
গোশত?
না,
কিচ্ছু না। আপনার আমার ফেলে দেওয়া হাড্ডি গুড্ডা যা কাটাকুটি আছে, হাড়ির নিচের কিছু সামান্য কাঁথা ভাত আছে, এইটা আপনি খেতে দিলেন, পেট ভরতেও পারে নাও ভরতে পারে। আধা পেটা খেয়ে সামান্য উচ্ছিষ্টটা খেয়ে সারা রাত আপনি ঘুমিয়ে থাকেন, আর কুকুরটা কিন্তু তার প্রভুকে পাহারা দিতে থাকে। কোথাও একটু পাতা পড়ার শব্দ হলেই মাথাটা উঁচু করে সে অবলোকন করে কি হলো। যদি কোনো মানুষের আসার সংবাদ পেয়ে যায়, সঙ্গে সঙ্গে এমন চিৎকার করতে থাকে, বাড়িওয়ালাকে জাগ্রত করে দেয়। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
সামান্য খাওয়ার কারণে বেঈমানি করে না, তার প্রভুর আনুগত্যতা করে। আর আমার প্রভু আমাকে তামাম পৃথিবীর সমস্ত সৃষ্টি জগতের শ্রেষ্ঠ হিসেবে করেছে। আমি ওই প্রভুর সবকিছু অবদান নেওয়ার পর আমি শুধু প্রভুকে ভুলে থাকি। জোরে বলেন ঠিক কিনা?
ঠিক।
প্রিয় ভাইরা আমার, এখন প্রশ্ন করলো, তোমার কি যোগ্যতা আছে? তো বলছে, আমার যোগ্যতা হলো আমার হাতে তুড়ি দিলে তালা খুলে যায়। হ্যাঁ, এটা তো দরকার।
এই মালটাল যেখানে সিন্ধুকে থাকবে, তালা না খুলতে পারলে তো আর নেওয়া যাবে না। তো ভালো যোগ্যতা আছে, তোমার কি যোগ্যতা? কয়, আমার নাকের ঘ্রাণ এমন যে আমার নাকের ঘ্রাণ শুঁকে বলে দিতে পারি যে টাকা পয়সা সোনা দানা কোথায় আছে, এটা আমি বলে দিতে পারি। কয়, এটা তো আরো দরকার। এইভাবে সবার যোগ্যতা শোনার পরে ওরা সবাই বলছে, আচ্ছা ঠিক আছে, আপনি তো আমাদের সকলের যোগ্যতা শুনলেন, আপনার যোগ্যতা কি? তো এটা একটু বলুন। সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ বলছেন, আমার যোগ্যতা হলো দাড়িতে। কয়, দাড়িতে কি যোগ্যতা? কয়, আমার দাড়ি যদি কারোর জন্য এই ডান পাশে হেলিয়ে দিই তাহলে সে বেকসুর খালাস হয়ে যায়, আর যদি বাম পাশে হেলাই তাহলে তার ফাঁসি অথবা যাবজ্জীবন কারাদণ্ড হয়ে যায়। কয় চোরা বলল যে হ্যাঁ, আপনার এই তো দরকার, চুরি করতে গেলে অনেক সময় তো ধরা পড়ার সম্ভাবনা আছে। কি বলেন, আছে কি নাই? মাঝে মাঝে ধরা পড়ে না? দেখেন না আমাদের চৌকস ওসি যিনি আছেন এই যে আলফাডাঙ্গা, এই অপরাধ দমনের জন্য সজাগ সবসময়। আর আমাদের যে ইউএনও ছিলেন, আল্লাহু আকবার, রাসেল ইকবাল স্যার এই যে চলে গেলেন, যে রাসেল ইকবাল স্যার ছিলেন, আমি জানি না উনি কোন ফ্যামিলি, অত্যন্ত উচ্চঙ্গের ফ্যামিলি, এবং এত বড় হৃদয়ের মানুষ ছিল, উনি কাউকে খালি হাতে ফেরত দিত না। ওনার চলে যাওয়ার আগে 24 তারিখে আমি ওনার অফিসে দাঁড়ানো কাজ করছিলাম, একজন ভদ্র মহিলা মুরব্বী এসে বলছে যে আমি আপনার কাছে আসলে কি জন্য আসছেন মা? বা আমাকে একটা কম্বল দিবেন। তো উনি আমার দিকে তাকে বলছে, হুজুর এনাকে কম্বল এখন দেওয়া যাবে না, যদি আমি একটা কম্বল দিই উনি কম্বল নিয়ে বেরোলে সব লাইন পড়ে যাবে, আমার সারাদিনই কম্বল দিতে হবে, অফিসের কাজ করতে পারবো না। তো উনি বলছেন যে আচ্ছা ঠিক আছে, আপনার নাম ঠিকানাটা একটু আপনি বলে যান, আপনার কম্বল আমি বাড়িতে পৌঁছে দেবো।
সুবহানাল্লাহ।
এবং উনি সে কাজটাই করেছেন। অত্যন্ত ভালো মানুষ ছিলেন। উনি বদলি হয়ে ঢাকাতে গেছেন। আমরা দোয়া করি যে উনি এই আলফাডাঙ্গাবাসীকে অত্যন্ত আপনজন হিসেবে দেখেছিলেন। আপনারা দেখেছেন অনেক অসহায়কে ঘর করে দিয়েছেন, হাঁস দিয়েছেন, মুরগি, পবন বেগে একটা ঘর দিয়েছেন, আর অনেক জায়গায় ঘর দিয়েছেন। এবং উনি একটা অত্যন্ত ভালো মনের মানুষ ছিল, সবসময় হাসি মুখী ছিলেন। এবং প্রত্যেকটা প্রাইমারি স্কুলে উনি গিয়েছেন, ছোট ছোট বাচ্চাদের হাতে ছাতা তুলে দিয়েছেন, ব্যাগ তুলে দিয়েছেন, খাতা কলম তুলে দিয়েছেন। এভাবে সমস্ত আলফাডাঙ্গাবাসীকে এত ভালোবেসেছেন। তো উনি চলে যাওয়ার সময় দিয়েছিলেন যে 12টায় চলে যাবেন। এরপরে আমাকে রাত 11টায় ফোন দিয়েছেন উনি কালকে চলে যাওয়ার পরে যে হুজুর আমার আলফাডাঙ্গাতে বেরোতেই 4টে বেজে গেছে, মানে এত মানুষ আমার সঙ্গে দেখা করে বিদায় জানাতে আসছে যে তাদেরকে বোঝায় বিদায় দিয়ে আমার বেরোতে 4টে বেজে গেছে। রাত 11টায় উনি ঢাকায় পৌঁছে আমাকে ফোন দিয়েছে, বলছে হুজুর দোয়া করবেন। উনি অত্যন্ত ভালো মানুষ ছিলেন, আল্লাহ ওনাকে হায়াতে তয়্যিবা দান করে, বলেন আমিন।
আমিন।
ওনার মতো মানুষকে আল্লাহ পাক যেন আরো বড় বড় পোস্টে যাওয়ার তৌফিক দেয়, তাহলে জাতি অনেক সেবা পাবে, বলেন আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইরা, আমার কথা প্রসঙ্গে চলে আসলো। তো উনি বলছেন, সুলতান মোহাম্মদ গজনবী রহমতুল্লাহ বললেন, আমার হলো দাড়িতে।
দাড়ি যদি ডাইনে হেলাই তাহলে তার বেকসুর খালাস, যদি বামে হেলাই তাহলে হবে কি? শাস্তি হবে। সব চোরাই বলল যে আপনাকে তো খুব দরকার, ঠিক আছে চলুন। তো আজকে এখন পরামর্শ করছে চুরি করতে হবে, কোথায় করা যায়? তো তখন বলল যে যখন আজকে এমন লোক পেয়েছি যে আমাদের সাথে থাকলে ডাইনে হেলায় দিলে তো ধরা পড়লেও মাফ হয়ে যাবে, তা ছোটখাটো জায়গায় চুরি হবে না, আজকে খলিফার বাড়িতেই চুরি করতে হবে, সুলতান মাহমুদ গজনবীর বাড়িতেই যাবে। তো উনি বললেন চলো যাই। একসঙ্গে রওনা হয়েছে। বাড়িতে যখন গেটে পৌঁছাইছে, এখন কুকুর তো চিৎকার করতেছে, তার ভাষায় বলছে, প্রহরীরা সাবধান হয়ে যাও, খলিফা তার মেহমান নিয়ে বাড়িতে ঢুকতেছে, তোমরা সকলে সতর্ক হয়ে যাও। আর ওই যে কুকুরের ভাষা যে বোঝে, সে বলতেছে, হায় রে দেখছেন কুকুরের মাথা খারাপ হয়ে গেছে। সে বলে খলিফা ঢুকতেছে, সুলতান মাহমুদ ঢুকতেছে, আমরা ঢুকি চোর, ও বলে যে ঢুকতেছে খলিফা, তার মানে কুকুরের মাথা খারাপ হয়েছে।
মেহমান।
মাথা খারাপ কার হয়েছে?
ওই লোকের।
ওর হয়েছে না? ভিতরে ঢুকে গেল। ঢুকে যাওয়ার পরে যিনি নাকে ঘিরান নিয়ে বলতে পারে টাকশাল কোথায় আছে, বলে দিল যে এই পাশে চলে গেল, তালা দেওয়া আছে, তড়ি মারলো খুলে গেল, সব ভিতরে ঢুকলো। দেখলো যে সোনা দানা মানিক মুক্তা হীরা জহরা সব তো বোঝাই আছে। বস্তা বন্দি করলো। বস্তা বন্দি লিডার বলতেছে, শোনো আজকে তো কোনো চিন্তা নেই, বস্তাবন্দি হয়ে গেছে, একটু ঘুমাও, রেস্ট নাও, এরপরে সময় মতো চলে যাব, বেশি ব্যস্ততার কিছু নেই, ধরা পড়লেই তো মাপ, চোর তো আমাদের সাথেই আছে। ওনার শেষ আরাম করে ঘুমিয়ে গেলেন। আর সুলতান মাহমুদ গজনবী রহমতুল্লাহ আলাইহি উনি বের হয়ে বাইরে দিয়ে তালা মেরে ঢুকে চলে আসলেন। সকালবেলা প্রহরী লাগাই দিয়েছেন যে ওরা যারা আছে সকালে ধরে নিয়ে আমার কাঠগড়া, আসামির কাঠগড়া দাঁড় করে দেবে। ওর ভিতর চতুর্থ জন ছিল, তার যোগ্যতা হচ্ছে সে একবার যাকে দেখে পরে দেখলে তারে চেনে। এই যে সব দাঁড়ায় গেছে। তো তিন চোর তো খুব ভয় পাচ্ছে যে আমরা তো ছিলাম পাঁচজন, এখন আসি চারজন, আরেকজন গেল কই? ওরা চেনে না, কিন্তু একজন মিসমিস করে হাসতেছে, মানে যে একবার দেখলে পরে চেনে, ও চিনে হাসতেছে যে হ্যাঁ অসুবিধা তো নেই। তো সব কিছু পরে এখন কথাবার্তা শুনছে, এখন ও মিসমিস করে হাসতেছে আর বলছে, কি ব্যাপার তুমি হাসো কেন? কয় দোস্ত একই সঙ্গে চুরি করলাম, এখন তুমি বিচারের আসনে বসছো, আমরা আসামির কাঠগড়ায়, তো বন্ধুর সাথে বন্ধুর এ কোন ধরনের মস্করা, এরকম মস্করা তো করা ঠিক না, একসঙ্গে চুরি করলাম তুমি ওখানে বসলে। তখন পরিচয় পেয়ে গেল উনি সেই চোর নয়, উনি হলেন এই মসনদের খলিফা, উনি প্রেসিডেন্ট, উনি হলেন সুলতান মাহমুদ গজনবী নিজেই। উনি বলতেছেন, এখন চোর বলতেছে, আমরা চিনতে পেরেছি আপনার পরিচয়, বেয়াদবি মাফ করবেন, ভুল মাফ করে দেবেন, তবে বাদশাহ জাহাপনা একটা কথা আছে, রাতের বেলায় কিছু সময় যেহেতু আপনার সোহবত আমরা পেয়েছি, একটু বন্ধুত্ব তো কিছু সময়ের জন্য হয়েছে, এই সময়ের বন্ধুত্বের কারণে সোহবতের কারণে কি আজকে আমাদেরকে মাফ করে দেওয়া যায় না?
বন্ধুর খাতিরে বন্ধুকে একটু বিচারটাকে সহজ করা যায় না? আল্লাহর ওলি সুলতান মাহমুদ গজনবী বলছেন, যেহেতু তোমাদের সাথে আমার সামান্য সময়ের একটু মিলামিশা হয়েছে, একটু বসা হয়েছে, মতের আদান প্রদান হয়েছে, যাও এই খাতিরে আমি তোমাদেরকে মাফ করে দিলাম। ওয়াদা করে যাওয়া জীবনে কোনোদিন আর এই পাপ করবা না। টাকশাল থেকে তোমাদের এই পরিমাণ অর্থ দেওয়া হলো, যার উপরে ভিত্তি করে ব্যবসা করে বাকি জীবনটা হালাল পথে কাটিয়ে দেবা। ওরা সব খুশি হয়ে গেল। উনি ডান পাশে দিলেন হেলায়, তার মানে রায় হয়ে গেল বেকসুর খালাস। জোরে হবে না? আর একটু জোরে হবে না? নারায়ে তাকবীর। এমন জোর হবে এই মর্ত থেকে সপ্ত আসমান পাড়ি দিয়া আমাদের আওয়াজ এই মুহূর্তে আশা জিম পর্যন্ত। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, পীর আউলিয়া যেখানে, নারায়ে তাকবীর, সিলসিলায়ে ফুরফুরা শরীফ আজকে আপনাদের মাঝে যিনি আসছেন, আমি মনে করি আলফাডাঙ্গাবাসী আজকে অত্যন্ত ভাগ্যবান, যাকে আমরা অনেকবার চেষ্টা করেছি।
সেখানে আমরা আছি সেখানে। আল্লাহু আকবার। জিন্দাবাদ।
আমার মোহতারাম সঙ্গে আমার কলিগ মাওলানা কামরুজ্জামান সাহেব বলছেন, হুজুরের সঙ্গে আমরা অনেকবার কথা বলেছি, কিন্তু বলেছেন যে না, 2 বছরের কোনো খালি নাই, এর ভিতরে কোনো ডেট দিতে পারবো না। এখানে আমি যোগাযোগ করেছিলাম যে হুজুর একটু আসবেন, নাম্বারটা আমি দিয়ে সহযোগিতা করেছিলাম। হুজুর প্রথমে রাজি হন নাই, তারপরে মোটামুটি সারসিনার ওনার আজকে প্রোগ্রাম ছিল, সারসিনাতে 3 দিন ব্যাপী যে প্রোগ্রাম হচ্ছে, ওখানে আলজেরিয়ার রাষ্ট্রদূত ওখানে আছেন এবং বিদেশ থেকে আরো বড় মেহমান আছেন। উনি ওটাকে দিনে ওনার শিডিউল নিয়ে দিনে আলোচনা করে আজকে আপনাদের মাঝে আসছেন। আমি উদাত্ত আহ্বান জানাবো, এত বড় সৌভাগ্য যখন এলাকাবাসী পেয়েছি, এখনো যারা ঘরে আছেন সামান্য তবে মনের দ্বিধা ভুলে যান, একটু শীতের বাধাটাকে উপেক্ষা করে একটু আসেন না এই জান্নাতের বাগিচায়। সুলতান মাহমুদ গজনবীর কয়েক ঘন্টার সোহবত করার কারণে যদি অপরাধী মাপ পেয়ে যায়, আপনি একটু আগে যে আল্লাহর ওলির দরবারে বসছেন, যেখানে পীর সাহেব ডোবরার পীর সাহেব কেবলা আসছেন, এই সোহবতের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের কারণে, তার কিয়ামতের দিনে কোরআনের খাতিরে বিশ্ব নবীর সুপারিশ আমাদের নসিব করতেও পারে। এবং আজকে যারা আমরা এখানে বসেছি, এই কোরআনের মজলিসের খাতিরেও আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারে কি পারে না? প্রিয় ভাইরা আমার, আল্লাহ তাআলা আছেন তাদের সাথে ধৈর্যশীল যারা। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমি ধৈর্যশীলদের সাথে আছি। ধৈর্য কোথায় থাকবে? এক নম্বর আপনার ধৈর্য থাকতে হবে ইবাদতের মাধ্যমে। যখন আপনি ইবাদত করবেন অত্যন্ত ধীর স্থিরভাবে থাকবেন, মুখলেস হয়ে আপনি খালেসভাবে আপনি ইবাদত করবেন, খুশু এবং খুজুর সাথে 100% মনোনিবেশ আপনি মনোনিবেশ করবেন ইবাদতের মধ্যে। ইবাদতের ধৈর্যের সাথে করতে হবে। আরেকটা হলো যখন আপনি দিনের মাহফিলে আসবেন, কোরআনের মাহফিলে আসবেন, হাদিসের মাহফিলে আসবেন, মিলাদ মাহফিলে আসবেন, তখন আপনাকে একটু ধৈর্য ধারণ করে বসতে হবে। আপনারা এখানে যারা বসে আছেন তারা কেউ এরকম সাধারণ বিছানায় বসার মানুষ না।
প্রত্যেকের বাড়িতে খাট আছে, পালং আছে, তোষক বিছানো আছে, তারপরে চাদর, বিছানার চাদর আছে, আছে কি নাই বলেন? আপনারা সেই সুন্দর জায়গায় বসার মানুষ, কিন্তু এখানে এসে কেন আপনারা নিচে বসেছেন? যার নিচ দিয়ে একটু ঠান্ডা উঠতেছে, কিন্তু কেন বসেছেন? শুধুমাত্র কোরআনের মহব্বতে, আল্লাহ, আল্লাহ রসুলের মহব্বতে আমরা এখানে বসেছি। জোরে বলেন ঠিক কিনা? এখানে যদি একটুখানি ধৈর্য ধারণ করে বসে থাকতে পারেন, যে আজকের আখেরি মোনাজাত না হওয়া পর্যন্ত আমি এখান থেকে যাব না, যদি এই নিয়ত করতে পারেন, এই ধৈর্য ধারণ করতে পারেন।